আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবিয়া ফ্যাশন হাউস থেকে 199 টাকায় একদম হচ্ছে 100+ ডিজাইনের কালেকশন নিয়ে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটি দেখতে হবে কারণ সম্পূর্ণ নতুন কিছু কালেকশন থাকবে আজকে। লোকেশন দিয়ে দিচ্ছি রাবিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, সরাসরি চলে আসতে চাইলে এই ঠিকানা চলে আসবেন। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, পেস্তা গ্রিনের ভিতরে আছে, গলাটা এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে নায়রা কাট না গাউন এটা? আচ্ছা, এটা গাউন প্যাটার্নে আছে, গোলের ভিতরে, কালার আছে অনেকগুলো, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। আর এটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা দারুণ একটা কিন্তু ডিজাইন, এটার ভিতরে অনেকগুলো কালার থাকবে। এটা হচ্ছে নায়রা কাট, আর এটা কিন্তু অনেক বেশি ভাইরাল, অনলাইনে একদম জনপ্রিয় একটা ডিজাইন কিন্তু। এটা পেস্তা গ্রিন, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা পেস্ট কালার, এটা অনিয়ন কালার। প্রাইস সেম থাকবে তাই না?
হ্যাঁ, প্রাইস সেম 199 টাকা।
প্রাইস সেম, অনলি 199। আচ্ছা, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এটা পেস্ট কালার, আর এটা দেখেন টরে কালার, বুকে কিন্তু ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন, পার্লেরও কাজ আছে। প্রাইস 199 টাকা। এটা দেখেন, এটা এক কালার ভিতরে আছে, আর এগুলো সবগুলোরই কিন্তু কালার আছে অনেকগুলো, জাস্ট সময় স্বল্পতার জন্য আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এটা পেস্তা গ্রিন, এটার ভিতর টোটাল তিনটা কালার থাকবে। এটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, প্লাস এটাও নায়রা কাট। আচ্ছা, এটা আরেকটা কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্নে আছে, এটা কিন্তু হচ্ছে টার্সেল করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199 টাকা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ চমৎকার, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এক পিসও তো পাইকারি দিচ্ছেন তাই না?
এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন, এটাও গোল প্যাটার্নে আছে, খুব সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 199।
199 টাকা।
এটা হচ্ছে টরে কালার, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে, দেখতেই পাচ্ছেন গার্মেন্টস কটন, খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা পেস্ট কালার ভিতরে আছে, এটাও নায়রা কাট, এটার ভিতরে টোটাল 4টা কালার আছে। ওকে, এটাও 199 টাকা। আচ্ছা, 199 টাকায় এত কমে এত কালেকশন শুধুমাত্র রাবেয়া ফ্যাশন হাউসে আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হোয়াইটের ভিতরে, এটা দেখেন কি পরিমাণে ঘের, এটা কিন্তু ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পাচ্ছেন।
এটাও 199 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এগুলো সবগুলোই সেম ফ্যাব্রিক্স, জাস্ট হচ্ছে আপনারা কালার ডিজাইনগুলো চেঞ্জ পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে, এমব্রয়ডারি কাজ করা, মানে 199 টাকার নায়রায় আবার কাজও পাচ্ছেন। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রাইস সেম 199 টাকা। এটা হোয়াইটের ভিতরে, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এটা গুজরাটি একটা প্রিন্ট, কিন্তু এখানে হচ্ছে আনারকলি প্যাটার্নে থাকবে। এটাও 199। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা একটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু মাশাআল্লাহ চমৎকার থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ওকে। এটা ল্যাভেন্ডার কালার, এটা রেড কালার, এটা অ্যাশ কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটা রেড কালার ভিতরে আছে। এখানে কিন্তু চমৎকার একটা ডিজাইন করা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা মিষ্টি কালার। এগুলো বডি 36 থেকে 42 পর্যন্ত ম্যাক্সিমাম আপুরা পরতে পারবে। এই যে এটা হচ্ছে হাইনেকের ভিতরে আছে, এটাও নায়রা কাট। আচ্ছা, এগুলো কিন্তু একটা করে স্যাম্পল থাকবে, অনেকগুলো করে কালার আছে। যারা নিতে চান ভিডিও কল দিবেন, আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দিতে পারবো, ওকে। এটা হোয়াইট কালার, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা নায়রা কাট, এটার ভিতর অনেকগুলো নায়রা আছে, এটার ভিতর কালার আছে দেখেন, এটা হচ্ছে দুইটা কালার, ইয়েলো কালার। এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ থাকবে। এটাও নায়রা কাট, মানে নায়রা কাটগুলো যেহেতু একটু বেশি চলতেছে এই জন্য কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই নায়রা কাট ডিজাইন আছে। এটা কামিজ, এটাও নায়রা কাট, প্রাইস সেম 199 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে রেড কালার, এটা টরে কালার, এটা হচ্ছে গুজরাটি একটা প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট, এটা হোয়াইট কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার দেখেন, এটা প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। তো এগুলোর জন্য যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।